সূর্য একদিন তার সমস্ত শক্তি ফুরিয়ে ফেলবে এবং একটি লোহিত দানবে পরিণত হবে। তখন একটি পৃথিবীকে গ্রাস করতে পারে বা এত উত্তপ্ত করে তুলবে যে জীবন বিলীন হয়ে যাবে। বিশালাকার উল্কাপাত, সুপার ভলকানো বিস্ফোরণ, ভূমিকম্প বা সুনামির মতো ঘটনা পৃথিবীকে বসবাসের অনুপযোগী করে তুলতে পারে। পারমাণবিক যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, দূষণ, কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবস্থাপনা ইত্যাদি। মানব সভ্যতার পতন ঘটতে পারে। কোনো বিশাল ব্ল্যাক হোল যদি পৃথিবীর কাছাকাছি আসে তাহলে একই পৃথিবীকে গ্রাস করতে পারে। কিছু বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী একটি ম্যাট্রিক্স বা সিমুলেশন হতে পারে এবং এটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আবার কিছু বিজ্ঞানীরা বলে থাকেন ভবিষ্যতে মানুষ অন্য গ্রহে বসবাস শুরু করলে পৃথিবী ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়তে পারে।